ও মুসলমান ভাই, তোমার সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি না করো, নিজের টাকা হবে, নিজেরই লস হবে, আমার আল্লাহর কোনো লস হবে না। হবে? কোরআন নিয়ে মানুষ কত চ্যালেঞ্জ করলো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে নিয়ে আজ পর্যন্ত মানুষ চ্যালেঞ্জ করতেছে, চ্যালেঞ্জ করতেছে, কিন্তু কোন ব্যক্তির বাপের সাধ্য নাই কোরআনে কারীমের একটা নক্তা পরিবর্তন করতে পারবে। পারছে কোনোদিন? ভারতবর্ষে কোরআন নিয়ে মামলা করা হয়েছে, কোরআনে কারীমের আয়াত নিয়ে তারা সন্দেহ পোষণ করেছে, তারা বলছে এগুলো সংরক্ষণ, এগুলো সংস্কার করার দরকার। আল্লাহর ইজ্জতের কসম, ভারত কেন সারা পৃথিবীর সমস্ত দেশ মিলিয়ে ষড়যন্ত্র করলেও কোরআনে কারীমের একটা নকশাও পরিবর্তন করতে পারবে না। আপনারা জানেন প্রসিদ্ধ ইতিহাস, বাদশাহ মামুনুর রশিদের দরবারে কোরআন চর্চা হইতো, বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হতো। বাদশাহ মামুনুর রশিদ এখনকার জমানার রাজা বাদশারা যেমন বেশি নামাজ পড়ে না, রোজা রাখে না বা দিনের পথে চলে না, বর্তমান জমানায় মানুষ অর্থ সম্পদের মালিক হলে আস্তে আস্তে দিন থেকে দূরে সরে যায়। আর তখনকার জমানার মালিক রাজা হলে বাদশাহ হলে তারা যদি বড় কোনো দায়িত্ব পাইতেন, সেটাকে সঠিকভাবে আদায় করার জন্য সবসময় সেজদায় লুটিয়ে পড়তেন, আল্লাহ তোমার সাহায্য ছাড়া রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, আল্লাহ তোমার সাহায্য ছাড়া দেশকে পরিচালনা করা সম্ভব না। এই জন্য তারা রাত্রেবেলা না ঘুমাইয়া হাজার হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। বাদশাহ মামুনুর রশিদ প্রতি বছর তিনি একটা অনুষ্ঠান করতেন। সারা পৃথিবীর ভিতরে যে সমস্ত বিজ্ঞ আলেম আছে, যত শিক্ষিত লোক আছে, এদেরকে দিনে জমা করতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হতো, শিক্ষা দীক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হতো। মুসলমানরা আসতো, ইহুদি আসতো, খ্রিস্টান আসতো, বিভিন্ন ধর্মের লোকেরা আসিয়া প্রত্যেকেই নিজ নিজ ধর্মের পক্ষে কথা বলতো। মুসলমানরা মুসলমানদের পক্ষে কথা বলতো, ইহুদিরা ইহুদির ধর্মের পক্ষে কথা বলতো, খ্রিস্টানরা তৌরাত ইনজিল জবরের পক্ষে কথা বলতো। এমন একটি মসজিদের মধ্যে যখন মসজিদ আরম্ভ হয়ে গেল, এমন দেশ থেকে একজন ইহুদি পণ্ডিত আসলো বাদশাহ মামুনুর রশিদের দরবারে। ইহুদি পণ্ডিত বিভিন্ন বিষয়ে প্রাঞ্জল ভাষায় কথা বলল। যেমন তার এলেম কালাম, যেমন তার ধর্মীয় জ্ঞান, তেমন আছে তার সুঠাম স্বাস্থ্য, তেমন তার সুন্দর চেহারা। এত সুন্দর করে তার ইহুদি ধর্ম সম্পর্কে সুন্দর চমৎকার আলোচনা করলো গো। বাদশাহ মামুনুর রশিদ মনে মনে ভাবেন, এই লোকটা যদি ইসলাম ধর্ম গ্রহণ করত মুসলমানদের বড়ই উপকার হতো। আমরা মুসলমান ঠিক, কিন্তু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে আমরা সঠিকভাবে কালিমাও পর্যন্ত পড়তে জানি না। সঠিক না বেঠিক করে বলে?
আমরা মুসলমান, ধর্মীয় শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে ধর্মের পক্ষে কথা বলতে পারি না। আমরা মুসলমান, আমাদের ভিতরে মাসলা মাসাইল জানি না, ধর্মীয় জ্ঞান আমাদের নাই, নামাজের মাসলা পর্যন্ত জানি না। এই জন্য কেউ কোনো কিছু বললেই আমরা ফিতনার সৃষ্টি করি, করি কি করি না? যদি আমাদের ভিতরে ইলম থাকতো, কোরআন এবং হাদিসের সহিহ বুঝ আমাদের ভিতরে থাকতো, তাহলে কোনো মানুষের কথায় আমরা কখনো বিভ্রান্ত হতাম না। তখনকার জমানায় শিক্ষিত লোকেরা মজলিসের মাঝে বসতো, প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম নিয়ে আলোচনা করত। এমনই একজন শিক্ষিত মানুষ, একজন ইহুদি পণ্ডিত বাদশা মামুনুর রশিদের দরবারে প্রাঞ্জল ভাষায় সুন্দর ভাষায় কথা বললেন তার ধর্মের পক্ষে। মিটিং যখন শেষ হয়ে গেল, বাদশা মামুনুর রশিদ তাকে জিজ্ঞেস করলেন, ভাই বাড়ি কোথায় তোমার? এমন দেশে। তুমি কতই না চমৎকার সুন্দর করে একটা মিথ্যা ধর্মের পক্ষে সাক্ষী দিয়েছ, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতা তাহলে ইসলাম এবং মুসলমানদের বড় উপকার হতো। একটু ইসলাম ধর্ম কি গ্রহণ করা যায় না? ইহুদি পণ্ডিত বললেন, না না না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, আমার বাবা যে ধর্ম পালন করেছেন সেই ধর্ম ছাড়তে পারবো না, আমার দাদা যে ধর্ম পালন করেছেন সেই ধর্ম আমি ছাড়তে পারবো না, অর্থাৎ বাপ দাদার ধর্ম ছাড়া আমার পক্ষে সম্ভব না। ইহুদি পণ্ডিত বাদশা মামুনের রশিদের দরবারে দেখলেন মুসলমানরা তাদের ধর্মের পক্ষে যে সুন্দর সুন্দর যুক্তি প্রমাণ উপস্থাপন করেছে, এগুলো তো আমার চাইতে অনেক সুন্দর চমৎকার এবং সত্যি অর্থে ইসলাম ধর্মই সত্য ধর্ম। পরবর্তী বছর আবার যখন সেই শিক্ষার অনুষ্ঠান হলো, বিষয় শিক্ষা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে যখন অনুষ্ঠান হলো, তখন ঠিকই ওই ইহুদি লোকটা সুন্দর জামা পরে পাগড়ি পরিধান করে জুব্বা গায়ে দিয়া বাদশা মামুনুর রশিদের দরবারে উপস্থিত। বিভিন্ন দেশের প্রতিনিধি দল বিভিন্ন দেশের পক্ষে কথা বলতেছে, বিভিন্ন ধর্মের পক্ষে কথা কথা বলে। এই ইহুদি পণ্ডিত দাঁড়ায়া বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া মুসলমানদের পক্ষে কথা বলতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ বলা যায় না? একজন ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করে গত বছর যে লোকটা ইহুদিদের পক্ষে কথা বলেছিল, এই লোকটা আজকে ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআন সামনে নিয়ে কোরআনের পক্ষে কথা বলে। মিটিং যখন শেষ হলো গো, বাদশা মামুনুর রশিদ জিজ্ঞেস করলেন, ভাই তোমার চেহারার দিকে তাকায় আমার চিনি চিনি মনে হয়, আমার তো মনে হয় যে লোকটা গত বছর এসেছিল ইহুদিদের পক্ষে কথা বলার জন্য, আমার তো মনে হয় এই লোকটা তুমি, তুমি গত বছর ইহুদিদের পক্ষ হয়ে এই মজলিসের মধ্যে কথা বলেছিলে।
তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছো? এই লোকটা বলল, হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। তিনি বললেন, গত বছর আমি তোমাকে তুষামত করলাম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, তখন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, এখন তুমি স্বেচ্ছায় কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলা? সে বলল, আমিরুল মুমিনিন, বাদশা নামদার, আমি একজন হস্তলেখক, আমি হাতের দ্বারা লিখতে পারি, আমি হাতের দ্বারা বিভিন্ন কিতাবাদি লিখিয়া বাজারে বিক্রি করি, এগুলোর দ্বারা মোটা অঙ্কে বিক্রি করিয়া আমার সংসার চালাই। আমি যখন এখান থেকে গেলাম, যাওয়ার পরে মনে মনে ভাবলাম, তৌরাত সত্য না ইনজিল সত্য না কোরআন সত্য, আমার যাচাই বাছাই করার দরকার আছে। যে কিতাব সত্য হয় ওই ধর্মই আমি গ্রহণ করব, এই ধর্মকে আমি আঁকড়িয়ে ধরব। তিনি বলেন, যাচাই করার জন্য প্রথমে আমি আমাদের ধর্মগ্রন্থ তৌরাতের তিনটা কপি লিখলাম। তিনটা কপির মধ্যে মন মতো পরিবর্তন করলাম, কোন কোন জায়গার মধ্যে আমার পক্ষ থেকে কিছু ঢুকাইলাম, কোন কোন জায়গার মধ্যে আমি বাদ দিলাম। অর্থাৎ অনেক রদবদল করে অনেক পরিবর্তন করে এই কিতাবকে যেখানে ইহুদিরা বসবাস করে ওই জায়গায় নিয়ে গেলাম। ইহুদিরা আমার তিনটা কিতাব চড়া মূল্যে কিনে নিয়ে গেল। কেউ সত্য মিথ্যা যাচাই করার কোনো কিছু দেখলো না, তারা যাচাই করে নাই। তারা আমার কাছ থেকে তিন কপি অনেক উচ্চ মূল্য দিয়ে কিনে নিয়ে গেল, কেউ দেখলো না এর মধ্যে ভুল না শুদ্ধ। ইহুদিরা দেখে নাই এই কিতাব ভুল না শুদ্ধ, এই কিতাব সহি না শুদ্ধ, এটা দেখার তাদের কোনো সুযোগ নাই। এরপরে আমি ইনজিল শরীফের তিনটা কপি নকল করলাম। ইনজিল শরীফের মধ্যেও অনেক পরিবর্তন পরিবর্তন করলাম, নিজের পক্ষ থেকে কিছু ঢুকাইলাম, কোন কোন জায়গার মধ্যে বাদ দিলাম। যখন আমি খ্রিস্টানদের কাছে গেলাম, এই কিতাবগুলো তারা সুন্দর চমৎকার দেখিয়া অনেক মূল্য দিয়ে আমার কাছ থেকে কিনে নিয়ে গেল। এরপরে জবুরের তিনটা কপি তৈরি করলাম, জবুর শরীফেও অনেক পরিবর্তন পরিবর্তন করলাম গো। এই জবুরের মধ্যে পরিবর্তন করিয়া ইসাইরা যেখানে তাকে ওই জায়গায় নিয়ে গেলাম, তারাও এই কিতাব কিনে নিয়ে গেল। সর্বশেষ চতুর্থ গ্রন্থ আল কোরআনের তিনটা কপি আমি তৈরি করলাম। কোরআন শরীফের ভিতরেও মাঝে মধ্যে আমার পক্ষ থেকে কিছু ঢুকাইলাম, আর কোরআনে কারীমের অনেক অংশ আমি বাদ দিলাম। যেখানে মুসলমানরা বসবাস করে গো, ওই এলাকার ভিতরে গেলাম কোরআনগুলো বিক্রি করার জন্য। যখনই কোনো মুসলমান আমার হাতের লেখা কোরআনকে ধরে, কিছু পড়ার পরে বলে, এ ভাই, এই কোরআনের মধ্যে অনেক ভুল, এই কোরআন কিনা যাবে না। হে ভাই, এই কোরআনের মধ্যে অনেক ভুল, অনেক রদ বদল করা হয়েছে, কোরআন কিনা যাবে না। আমি দীর্ঘদিন অপেক্ষা করলাম, একটা কপি বেচতে পারি কিনা, বিক্রি করতে পারি কিনা। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআনে কারীমের একটা কপিও আমি বাজারে বিক্রি করতে পারি না। জোরে বলে সুবহানাল্লাহ। সংরক্ষণ করার দায়িত্ব কার? জুড়ে বলেন কার? কোরআনে কারীম আল্লাহ নাজিল করেছেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ কোরআনকে সংরক্ষণ করবেন। একটা নক্তার মধ্যেও কেউ পরিবর্তন করতে পারবে না। একটা জবর নিয়ে কেউ সন্দেহ করলে সেও কাফের, একটা হরফ নিয়ে সন্দেহ করলেও সে কাফের, একটা নক্তা নিয়ে সন্দেহ করলেও সেই ব্যক্তি কাফের। ইহুদি পণ্ডিত বলেন, ও বাচ্চা নামদার, যখন ওই কিতাবগুলো বাজারে বিক্রি করতে পারি নাই, বাড়িতে নিয়ে আসলাম, রাত্রেবেলা মনে মনে চিন্তা করলাম ইনজিল শরীফ বিক্রি করলাম, কোন মানুষ ভুল ধরতে পারে নাই, অর্থাৎ ইনজিল শরীফ মানুষ মুখস্থ করে নাই। তৌরাত আমাদের ধর্মগ্রন্থ তৌরাতেও কোনো ব্যক্তি মুখস্থ করে নাই, তৌরাত বাজারে নিয়ে বিক্রি করলাম উচ্চ দামে। আমার ভুল কিতাব, আমার হাতের লেখা কিতাব ভুল ভুলে ভরপুর, সেই কিতাবেও মানুষ অনেক উঁচু দামে কিনে নিয়ে গেল, ভুলগুলো ধরতে পারে নাই। জবুর আমি বিক্রি করলাম, কেউ ভুল ধরতে পারে নাই। আল্লাহর কসম, কোরআন মানুষের সিনার মধ্যে থাকার কারণে যখনই কোনো মানুষ পড়ে, সিনার মধ্যে একরকম লেখার মধ্যে আর একরকম ভুলগুলো ধরা পড়বে কিনা জোরে বলেন। ওই ব্যক্তি বলে, বাদশা নামদার, যখন আমি কোরআনে কারীমকে হাতে নিলাম, মনে মনে ভাবলাম এটাই সত্য ধর্মের কিতাব গো, যে কিতাব আজ পর্যন্ত কোনো মানুষ পরিবর্তন করতে পারে নাই, আর যে কিতাব আজ পর্যন্ত পরিবর্তন করতে পারে নাই, এটাই সঠিক সত্য ধর্ম। তাই আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বাদশা মামুনুর রশিদ বললেন, বন্ধুরে, তুমি কেন কিয়ামত পর্যন্ত কত বড় বিজ্ঞ বিজ্ঞ লোক আসবে গো, সবাই মিলিয়া চক্রান্ত করিয়া আমার আল্লাহর কালামের একটা নক্তাও পরিবর্তন করতে পারবে না। কেন? হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সিনার মধ্যে কোরআন যেমন নাজিল হয়েছিল নবীজির জমানায়, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ পরিবর্তন করতে পারবে না। পারবে? আপনাদের সন্তানরা পাঁচ বছর ছয় বছর বয়স, এরা কোরআন কারীম মুখস্থ করতেছে, পরিবর্তন করার কোনো সুযোগ নাই, যেমন আছে সেরকমই থাকবে, আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন। ইতিহাস সাক্ষী, যে সমস্ত মানুষ কোরআনের পক্ষে ছিল, যতদিন পর্যন্ত কোরআনের আইন এই পৃথিবীর ভিতরে কায়েম ছিল, আল্লাহর কসম, ততদিন পর্যন্ত মুসলমানদের ইজ্জত ছিল, সম্মান ছিল। যখন মুসলমান কোরআনকে ছেড়ে দিল গো, তখন মুসলমানরা পৃথিবীর আনাচে কানাচে লাঞ্ছিত অপদস্থ হইতে আরম্ভ করলো।
সঠিক না বেঠিক? রাগ করতেছেন? কথা বলেন না কেন? যতদিন পর্যন্ত মানুষ কোরআনকে আঁকড়িয়ে ধরবে, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর সব জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হবে। তো কোরআন কারীম সংরক্ষণ করার দায়িত্ব কার বলেন তো? আল্লাহর। মানুষের সিনার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন কারীমের সংরক্ষণ করতেছেন। মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?